যারা নতুন সৌদিতে আসতে চাইতেছেন কাউকে মানা করব না, কারণ যে দেখেন বিশাল বড় একটা শহর, আপনার দাম্মাম, রিয়াদ, এরপরে আভা, এরপরে মক্কা, মদিনা, অনেক অনেক শহর আছে। কিন্তু যে ভাই এই সৌদিতে এখন বর্তমান আপনার কাম মেলা অনেক কষ্ট। আপনার এই শহরে এখন টাকা দিয়েও কাম মেলে না, কারণ আপনি একটা দালালের কাছে এক হাজার টাকা দিলেন, আপনাকে এমন জায়গা একটা জায়গা কামে দিবে যে জায়গা দেখা যায় দুই মাস তিন মাস বেতন পায় না, এটাই স্বাভাবিক। আর আমি ভাই আছি একটা মাতামে ডিউটিতে, এটা হলো আমাদের মাতাম, এর ভিতরে আর কি অনেক জায়গা আছে পজিশন। তা আমি একটু বাইরে আর কি হাঁটতে আইছি, তাই একটু ঘোরাফেরা করতেছি। অনেক বড় শহর আপনারা দেখতেছেন যে এই জায়গায় আপনারা মনে করেন যে অনেক অনেক কাজ আছে সৌদিতে, আসলে ভাই তেমন কিছু না। আগে কাজ ছিল, এখন বর্তমানে আমাদের বাঙালি অতিরিক্ত বাঙালি, যেই কারণে এখন কাজের চাহিদা একটু কম। তারপরেও যদি আপনার দালাল যারা এজেন্সিরা ভালো কাজ দিতে পারে তাহলে আপনাদের কাজ আছে সৌদিতে। কিন্তু যে একশো পার্সেন্টের নব্বই ভাগ মানুষ ঠিক মতো কাজ দেয় না।